আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আবারও ফরিদপুরের একটা জমিতে, পেঁয়াজের জমিতে ভিডিও করতে চলে আসলাম। তো ওই যে দাদা পেঁয়াজ উঠাচ্ছে। তো দাদা, পেঁয়াজের ফলন কেমন হয়েছে আমাদের একটু দেখান।
ফলন মোটামুটি ভালোই হয়েছে। তো যে আন্দাজে যেভাবে আমাদের খরচ পেঁয়াজে, তাতে যে এক হাজার বারোশো টাকা পেঁয়াজ বেচে আমাদের যে খরচ এই এই টাকাটাই ওঠে না।
জি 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 এবার আসলে খরচের তুলনায় পেঁয়াজের দাম অনেক কম। তো পেঁয়াজের ফলন কেমন হয়েছে আমরা একটু দেখি। মোটামুটি সাইজ হয়েছে আর কি। এগুলো কি নামিতে পড়ে গেছিল নাকি?
দাম ইতিমধ্যে গেছে মিডিয়াম সাইজ, এ মানে পাকছে ভালো, বেশ লাল হয়ে গেছে পাকছে।
হ্যাঁ, পেঁয়াজগুলো পাকছে ভালো। এগুলো কি এখনই বিক্রি করবেন নাকি রাখি করবেন?
না, কিছু বিক্রি করব, যেহেতু তো অনেক টাকা খরচ খরচ হয়েছে, এগুলো সেই দিনদায়ী দিতে হবে, এই জন্যে কিছু বিক্রি করবো এবং কিছু ঘরে রাখার চেষ্টা করবো।
জি জি, পেঁয়াজে তো অনেক খরচ। জি জি, ঘরে রাখার চেষ্টাই করতে হবে, কারণ এখন দাম কম, পরবর্তীতে পেঁয়াজগুলোর দাম বাড়বে।
এখন আমরা কৃষক মানুষ তো, এই যে যে দিনাদায়ী আমরা হয়েছি পেঁয়াজের করতে, যে পেঁয়াজের হলো ব্যাপক খরচ, ওষুধ, সার, জমি চাষ করায় অনেক খরচ, এইগুলো খরচটা দেনাদায়ী হয়েছে, এগুলো শোধ দেওয়ার জন্য তো অবশ্যই কিছু বিক্রি করতেই হবে।
জি জি, বিক্রি করতে হবে, হ্যাঁ আসলে।
এই আর কি।
তো যাই হোক, আমাদের এই মাঠে তো একদম পেঁয়াজ ওঠানো একদম শেষের দিকে, প্রায় জমি উঠিয়ে পাট বোনা হয়ে গেছে অলরেডি। আর নামিতে যারা এই পেঁয়াজের ক্ষেত করছে তাদের কিছু জমি আর কি থেকে গেছে, সেগুলো উঠানো হয়ে যাচ্ছে। আশা করা যায় এক সপ্তাহের ভিতর আমাদের এই মাঠের পেঁয়াজগুলো সব উঠানো হয়ে যাবে। তো এই যে আরো কৃষকরা পেঁয়াজ উঠাচ্ছে। পেঁয়াজ অনেক ভালো পাকছে, পেঁয়াজগুলো ঘরে থাকবে মনে হয় না? ঘরে থাকবে না ভালো?
হ্যাঁ, ঘরে থাকবে।
ঠিক আছে।
বস্তা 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 দাও। আমার কাছে আমি
হ্যাঁ, পেঁয়াজগুলো এখন বস্তাভর্তি করা হবে। পেঁয়াজের ওয়েট হয়েছে তো ভালোই নাকি?
হ্যাঁ ভাই, ভালো ওয়েট হয়েছে।
এই পাশ ধরেন, এই পাশ ধরেন, এই পাশ আপনি ধরেন।
আচ্ছা দেখি। দাও।
তো এই পেঁয়াজগুলো বস্তা ভর্তি করছে, এইগুলো মাথায় করে বাড়ি নিয়ে যাবে। দেখেন অনেক দূর কিন্তু বাড়ি, সবাই
এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজের সাইজ এরকম সাইজ হয়েছে, কিছু ছোট হয়েছে, পেঁয়াজটা লাল টকটকে হয়ে গেছে। এই বেশ, হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিছে খুব।
মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। তবে দামটা যদি আর একটু বাড়তো তাহলে কৃষকদের অনেক একটু,
আমাদের কৃষকদের দুই হাজার টাকা মন হলে পরে আমাদের কিছু থাকবে, থাকবে না তো আমাদের।
আপনাদের কত হইলে ভালো হয় তাই বলেন,
আমাদের দুই হাজার টাকা থাকলে পরে আমাকে কিছু থাকবে, নাহলে তো আমাদের থাকবে না, পেঁয়াজের ই থাকবে না, আমাকে খরচ উঠবে না, লস হয়ে যায়, লস এবার লস, এবার ফলনটা কম হয়েছে,
লস হয়ে যাবে এবার না? জি জি, সবাই একই কথা বলতেছে, সবাই একই কথা বলতেছে যে পেঁয়াজের দাম এবার অনেক কম, এই দামে আসলে সেল করলে আহ, পেঁয়াজ অনেক লস হয়ে যাবে। তো আসলে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে যদি হইতো তাহলে সবাই একটু লাভবান হইতো।
একটু থাকতো।
জি জি। তো দর্শক, এটা হচ্ছে আমাদের ফরিদপুর জেলার পেঁয়াজের লেটেস্ট আপডেট। আমরা সরাসরি কৃষকদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।